নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন বাগানের দিকে যাচ্ছি, আর মা এদিকে বাগানের দিকে যেতে যেতে দেখুন এটা ভাঙলো কি করে মা,
কি জানি।
গাছগাছালি ভেঙে গেলে তার আবার তদারকি চলছে। এইখানে এরকম ভেঙে পড়ে গেছিলো, সব খোঁটা টোটা বাঁধা আছে। তো এখন বাগান থেকে সবজি তুলতে হবে। আর বড় বড় চাওড়া চিংড়ি আছে, মায়ের ধরা, নদীর থেকেই ধরা চিংড়ি, কিন্তু আজকে চাওড়া চিংড়িতে মানে কোনো সবজি পড়বে না। ছোট চিংড়িতে পড়তে পারে, কিন্তু চাওড়া চিংড়িতে পড়বে না। তার কারণ মার অনেক দিনের ইচ্ছা, সেটা বলতে পারে না। বলতে পারে না বলতে ভাবে যে তরকারি দিয়ে হচ্ছে সবার হয়ে যাবে। এবার বেশি আজকে যখন আছে শুধু ঝাল ঝোল হবে, মানে চিংড়ির ঝোল, এটাই খাবে। আমরা সবাই খাবো, মা একা না, মায়ের ইচ্ছাতে সবাই খাবো। এখন বাগান থেকে কি সবজি তুলবা?
হ্যাঁ বাবু বলতো না ওলকপি আর সিম ভাজা ভাল লাগে, তা ওই ওলকপি তুলবা।
ওইটা মাথায় রেখেছো? বাবা কে কার খাওয়া মাথায় রাখে কখন কোনো ঠিক নেই, একবার মুখ থেকে বললে হয়।
হ্যাঁ
সৌরভ গেছিল দাদুর বাড়িতে, সেখানে আমার ঠাম্মা মানে ওর বড় মা রান্না করেছিল ওলকপি ভাজা শিম দিয়ে। বলে মা কি ভালো লেগেছিল, ঠাম্মার সঙ্গে গল্প করছে, বলে ওলকপি ভাজা এত ভালো লেগেছে, ওলকপি খাওয়া হয়ে গেছে, শুধু শিম পড়ে আছে। দাদু দোকান থেকে গিয়ে বলছে ভাই ওলকপি ভাজা সব খেয়ে নিয়েছিস, মানে এত ভালো বড় মা রান্না করেছে। তো এখন দেখা যাক আমাদের সেরকম হয় নাকি। তাই মা বলছে যে ঠিক আছে তোর ওলকপি ভাজা আবার করে দেবো।
দেখি লঙ্কা গাছটা কাটিয়ে গেল কেন?
কোথায় শুধু সব গাছ কাছেই যাচ্ছে। আর বাবা ওখানে বসে বসে ছাগলগুলোর খাওয়ানোর ডিপার্টমেন্টে আছে। পুকুর পাড়ে ওখানে কচি কচি ঘাস হয়েছে। এই তোলো এই,
কি ধনে পাতা তুলবে এখন?
হ্যাঁ
হ্যাঁ তা চিংড়ির ঝোলে লাগবে না, আর এমনি রান্নায় লাগবে তো।
হুম, লাগাতে উচিত।
মা গো এই কেটে কেটে নিচ্ছি, গড়া উপড়ে নিচ্ছি।
না না বাড়ির জিনিস কি আর গোড়া উঠবো বাজারে?
এইগুলো এদিক ওদিকে শটকা দানা বের হয়েছে, আর ওইখানে পুরো ধনে পাতার বাগান আছে, সেখানেও হয়েছে।
একটা সেন্ট বেরোচ্ছে, সে একটা উঠে
মাটিতে জল দেওয়া না, এক বেরোচ্ছে না, এখান থেকে উপড়াচ্ছি তার নাকে পর্যন্ত গন্ধ চলে যাচ্ছে।
দারুণ সেন্ট বেরোচ্ছে। হুম, গাজর লাগাও নিয়ে বছর না?
এ বেরোয়নি কোথায়,
এ গাজরের দানা বলে আর ওই কসমস
কসমসের দানা দিয়েছে, এবার সেইগুলো ছড়িয়েছে, পুরো কসমস বের হয়েছে।
বাহ বাহ বাহ,
ও তো গাজরের দানা তুমি কি চেনো না?
দিক আমি অত দেখিনি, প্যাকেট করে দিলে। ধর এগুলো হাতে রাখো, ঝোড়ায় তো ধনে পাতা আছে, আর ওদের মৌরি গাছ, ওইগুলো মৌরি, ওই যে ঝিরি ঝিরি পাতা।
ওই মেথি গাছের পাতা ছিঁড়ে শুকলাম তো কিচ্ছু গন্ধ পাচ্ছি না।
কসমসটা দুটো সারি বেশ উঠেছে ভালো।
ওর মধ্যে কুমড়ো গাছগুলো দেখো লতানোর জায়গা না ওলকপি টপি আর কি তোলবা বাগানে, তোমার আর কি তোলার আছে?
আছে একটা নতুন জিনিস,
নতুন জিনিস কি?
শসা।
ও সেই যে কদিন আগে আপনাদের দেখাচ্ছিলাম যে আর কদিন পরে তোলা যাবে, তোলার মতো। আর এর মধ্যে কিন্তু ইতিমধ্যে প্রথম ফল তোলা হয়ে গেছে এবং পূজাতে দেওয়া হয়েছে, ঠাকুরের সোমবার দিন পাঠিয়ে দেওয়া হয়ে গেছে।
সোমবার দিন পাঠিয়ে দেব।
কপি গাছের মধ্যেও ধনে পাতা।
হ্যাঁ বাবা, কাদায় ফুটে
ওই দেখি আমি অনেকদিন আসি
তুই এখন দেখুনি না?
নাকি ছোটবেলায়।
ওই দেখো,
কুমড়ো গাছের পাতাগুলো যা বড় বড় হয়েছে।
আর কিছু ব্যাপার না, কুমড়োটা হলেও বাস।
এ অত ছোট ছোট তুলছো কেন?
এখন এরকম হয়।
এখন বেশি বড় হবে না তো, বর্ষাকালে বড় বড় হবে।
আচ্ছা,
ওই তো
এদিকে উচ্ছে, উচ্ছে গাছও তো জঙ্গল হয়েছে বেশ ভালোই।
উচ্ছে হবে আবার, হবে কোন?
এতে ধর দেখি ওলকপি তুলে নি।
হ্যাঁ
আর এই পুঁই চারা তো পাড়ার লোকের বহু জায়গায় সাপ্লাই করেছে যা শুনতে পেলাম। তা এখান থেকে আর তুলে বসানোর নেই?
না আর বসাবো না এবার।
বসিয়েছি, আর ওইগুলো ওইভাবে হোক না,
ওই মাথায় একটা রাখবে।
লঙ্কা গাছে ফুল এসছে কিন্তু এখনো লঙ্কার দেখা পাইনি।
হবে হবে, ফুল এসছে যখন ফলও আসবে।
হবে।
ও ওলকপি একটু ইয়ে দেখে দেখে তোলো, মানে ফাটা একটু ইয়ে হয়ে যাচ্ছে, ডিস্টার্ব, কেননা ভাজা হবে তো, ভালোগুলো রাখো।
কি করছো ডাঁটা তুলে?
ও কপিটা খাওয়ার মতো নেই আর
তা কি হয়েছে ওর? ফেটে গেছে?
ফাটি গে।
কপি বড় হয়েছে।
হ্যাঁ
এটাও তোলো, এটাও কিরকম একটা ফাটা মতো।
হ্যাঁ দাও তো। বাহ, মাটি উঠেছে কথা রাখি জলটা ভেঙে আনতে পারলে কপির বড়ি দিলি কপির বাগান অনেকটা
ও এই কপিটা কি বড় হয়েছে। এই কপিটার সাইজ দেখো,
ওরম বড়, ওর ভেতরে আছে।
দেখেছো?
এই একটা তো বড়,
এদিকেও সব বড় বড়।
এই তো একটা দেখো না, এই যে এইগুলো, তুমি কোনটারে বড় বলবে আর কোনটা ছোট? ও এটা ফাটা, ওইটা তোলো, এটা এরকম ফেটে গেছে, ওইটা তোলো, রাখো। ওইটা
মাটি।
না নিতে হবে। সিম গাছে ফুল এসছে দেখেছি কি সুন্দর
সাদা
সাদা ফুল, মানে সে গত বছরেরই সেই জাতেরই সেই সিম। ওখানে একটা গাছ বের হয়েছিল, তা মা আসার পরে তদবির করেছে, আমি সেই তদবিরটা করতে পারিনি, গাছটাকে শুধু বাঁচিয়ে রেখেছিলাম একটা পালা টালা দিয়ে। আর সেই গাছটার গোড়ায় খোল সার যা পেরেছে মোটামুটি দিয়ে গুছিয়ে আর ওই বড় হয়েছে। আজকে বাগান থেকে শুধু ওলকপি আর ধনে পাতা শসা, শসাটাই মেন। এটা এবছরে এই প্রথম উঠলো এখন এই শীতে।
আজকের ভাতে খাওয়া হবে, ভাতে খাওয়া এখনই কাটে খাওয়া হবে।
ভাতে খাওয়া হবে মানে এখনই কাটবো আমি।
এই মাছগুলো আগের দিন রাত্রির ধরা, আর কালকে রাত্রির ধরাগুলো আছে, ছোটগুলো কেটে নিয়েছি, আর এই বড়গুলো এবার কাটবো। ধনে পাতা দিয়ে শুধু ঝোল হবে আজকে।
বাড়ির গাছে শসা তুলে এই কেটে খাওয়া হচ্ছে, বেশিটা খাওয়া হয়ে গেছে, আর এই একটা লাস্ট কাটছি, একদম কচি আর সেরকম মিষ্টি, কোনো মানে মুখের দিকে তেতোও নেই কিচ্ছু নেই।
শসা খোল মারা না,
বাবাও হাতে করে ওদিকে নিয়ে বাইরে খাচ্ছে, সৌরভ নিয়েছে। সৌরভ আজকে স্কুলে গেছিল, আজকে থেকে স্কুল খুলেছে, ভর্তি বইপত্র নিয়ে এইমাত্র ফিরেছে, আর ও খেয়েছে। এগুলো তোমার
আমিও খাইছি
নেওয়া, আর একটা তো নেওয়া।
না, পাগলের দেওয়া পাগল খায়নি
আর এই সামনে পাল্লা বের করার কারণ হচ্ছে চিংড়ি মাছগুলো মা মাপার কথা বলে সবসময়। তা আজকে এই যত চিংড়ি মাছ এইগুলো মেপেছি পাঁচশো সাত গ্রাম হয়েছে। তো এর তো আর কাজ নেই, এটা সরিয়ে দিই আপাতত, এইখানে থাক।
না
লবণও দিতে লাগছে না এটা, কেন
না না, মাঝখানে খোসাটা তুলে দিয়েছি।
মাঝখানে খোসাটা তুলে দাও, দিয়ে ওর ওই শিরাটা বের করে দাও, দিলে ভালো হবে।
হ্যাঁ, পুরো তুলে দিই। চিংড়ি মাছ অত স্বাদ থাকে না।
এখন এই ওলকপিটা কুচিয়ে নেবো। আর এই যে ডাঁটা ডুঁটি যা শাক পাতা বেরোচ্ছে এগুলো সব ছাগলের না মুরগির দেবো?
ছাগলের মুরগির আগার পাতা খানিকটা দিতে হবে।
তাহলে এইভাবে কাটি,
হ্যাঁ, ওই আগার পাতাগুলো মুরগি হ্যাঁ,
ওরা শুধু পাতা খাবে। আর তোমার ওই সবজিটা একটু টেনে দাও না, আমি ওতে দিই, তাহলে একবার হয়ে যাবে। ছাগলের খাদ্য রেডি হচ্ছে, মূলো, আলু, এদিকে এই যে বাদ বাকি বাড়ির এই আগে আলু কেনা ছিল সব গাছ বেরিয়ে গেছে, এইগুলো সব সেদ্ধ করে ছাগলের
আর আগার পাতাগুলো মুরগিতে খায়, মুরগিতে তো আর ডেটা খায় না।
আগার পাতা মুরগি। এই কপিটার অবস্থা দেখুন, এই কপিটা কোন স্টাইল,
ও থাক, ও সাইড দে নে।
ও নেওয়া যাবে কিচ্ছু?
হ্যাঁ, তো তিনটে হয়ে গেছে।
এই এত কপি আছে, ওইটা নেওয়ার কি দরকার, ওইটাও তো কুচে দেই
দাও,
ছাগলে খা।
হ্যাঁ,
যেটা পছন্দ সেটা বাদ দাও।
তুমি গুলো কি রসুন ছাড়িয়ে দাও।
হ্যাঁ,
আজকে তো ওই তো ওই
চাল টাল এদিকে সব ধোয়া, জাস্ট একটুখানি রেডি হলে উনুনটা জ্বালাবো। সৌরভের আজকে বেশিক্ষণ স্কুল হয়নি, এসে গেছে,
বই দিয়ে ছুটি দিয়ে দিয়েছে।
নতুন বই নিয়ে এসছে।
কি আনন্দ।
বলে মা ব্যাগ পুরো ভার হয়ে গেছে, এখন ওই মলাট লাগানোর কাজটা আমার করতে হবে সন্ধ্যাবেলা, এখন তো আর হচ্ছে।
মলাটের কাগজ নিয়ে এসছে মামা।
হ্যাঁ বই নিয়ে আসবে জানি, আগের থেকে রেডি করা।
রসুন ছাড়িয়ে এই বাড়িতে রাখে
হ্যাঁ
আর এর যা পাতা পুঁতি এই করতে করতেই তো
সময় যাচ্ছে।
সময় যাচ্ছে। মানে এই যে রেডি করে দিলাম, মুরগির দফায়, ছাগলের দফায়, মানুষের দফায়,
কিছু দেশে তো খাওয়া।
পুরো একটা লেবু হয়েছে,
লেবু চাল ও সব খাচ্ছে।
চাল দেওয়ার ইয়ে
তোমার বাগানের থেকে কি তুলে মিটিকে দেওয়া যাবে? কলা।
বাগানের পাকা কলা, ঢেঁড়স একটু দানা হলি
ও মা, তুমি বলো আজকে হাটের থেকে ঢেঁড়সের দানা নিয়ে আসবা।
মাথায় আস, ঢেঁড়সের দানা দেওয়া।
হুম, ঢেঁড়স লাগানো হয়নি এখন।
এবছর না কি ঢেঁড়স লাগানো হয়নি,
কি
ও
ঢেঁড়স গাছ ওখানে এরম এরম হয়ে গেছে।
ঢেঁড়স গাছে কটা গাছে ফুল এই বাড়ির দানা দিলাম, তো সে সে আজকে নিয়ে আসবো।
অল্প কটা ওই বারো পাতা ঢেঁড়স নেওয়া বুঝলে।
ও তাই ওলকপি কি তুমি এই তিনটে তুলো?
হ্যাঁ
তো সে তো হয়নি তে।
হুম, উল্টেই অনেকটাই যাবে।
কে হবে না, উঠে কুচে দম লেগে যাবে। ভালো মন্দ কপি ওই বড়ি দিয়ে ফেলে দেবে না, বাগানে কুচে যাচ্ছে,
চিংড়ি মাছ দিয়ে ভেজে রাখলি এবেলা না ও বেলায় খাওয়াই যাবে না।
খাওয়াই যাবে।
ওই ছোটো চিংড়িগুলো দিয়ে এই ওলকপি ভাজবো একটু শিম দিয়ে,
দরকার আর একটা হয়েছে। হ্যাঁ
আর তাহলে বলবো আনবো
সে তো আনতে পারলে ভালো হয়, কেননা এইটা দেবো না, আর এই দুটো না একটুখানি হয়ে যাবে, আলু দেবো না এতে।
ভালো
না, আলু দিলে হবে না।
না, আলু দিতে হবে,
ওই শিম কটা আছে।
ওই কটাই দেবো নেব।
শিম আর ওই বিট নেবা তো হাটের থেকে,
হুম,
আমাকে বিট বসে গেছে, তা খাওয়ার মতো হয়নি, দেরি আছে।
ও দেরি আছে, তুমি এই সপ্তাহে বিট নেবা। ফুলকপি বাঁধাকপি যেন আর খাওয়ার ইচ্ছে নেই,
আমি এবছর নাবি পুড়ে গেছি, শুধু বাগান চাষ করার অভাব। সাত গ্রাম হয়েছে এই চিংড়ি মাছ।
তাই এইগুলো তো বাদ যাচ্ছে, আরো খাওয়ার সময় বাদ যাবে,
তা তো
পাঁচশো চিংড়ি মাছের দাম ঝগড়া।
তা নেবে।
হ্যাঁ,
হুম
চিংড়ি তো তিরিশ টাকা সব।
হ্যাঁ হামেশা আমরা কিনে নিয়ে আসি তিরিশ পঁয়ত্রিশ সময় বিশেষ।
তুই আগের দিন একশো চিংড়ি মাছ নিয়ে তো সাওড়া, তার মধ্যে তিনটে মোটা, তিনটে মোটা আর গুলো এরকম ছোট।
একশো চিংড়ি মাছ সাতটা, সাতটা চিংড়ি মাছ হয়েছে তিরিশ টাকা দিয়ে। হ্যাঁ আর তা সে তিনটে আবার মোটার মতো,
হ্যাঁ
একশো চিংড়ি সাতটা হয়েছে মানে কি।
এগুলো মুরগির দেবো।
দুটো আবার বেরিয়ে গিয়ে দেখতেছি জালের খোঁজ। আহ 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 যা আহ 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 এই যা।
হ্যাঁ, উনুন জ্বলে গেছে। ভাত বসিয়েছি, এখন এদিকে একটুখানি বাকি আছে রেডি করতে। বড় চিংড়িগুলো একটু বেছে নিচ্ছি। বড় চিংড়ি কিন্তু না ভেজে রান্না করে খাওয়াবো। হ্যাঁ,
হ্যাঁ,
আজকে কিন্তু একদম নতুন মশলার কৌটা, দেখতেও দারুণ। আর আমি এর মধ্যে সাজিয়ে নিয়েছি, আজকে থেকে প্রথম উদ্বোধন হচ্ছে। কড়াই বসিয়ে দিই, এদিকে ভাজা চাপাবো। আর এই মশলার কৌটাটা আমার একজন দাদা ভাই আমেরিকা থেকে পাঠিয়েছেন, সঙ্গে আরও কিছু জিনিসপত্র ছিল, সেগুলো আপনারা ডায়েরি পর্বে দেখেছেন। তো কিছু কিছু ব্যবহার হচ্ছে, কিছু থাকছে, যখন যেটার প্রয়োজন। তো এটা আজকে থেকে ব্যবহার হচ্ছে। এটা কিন্তু খুব সুন্দর, বেশ হার্ডি এবং দারুণ। ওপর থেকে সব দেখা যাবে কোনটা কোন মশলা কোথায় কি আছে না আছে, কখন শেষ হচ্ছে।
এই গামলাটাও পাঠিয়েছে, এটা ব্যবহার করা হচ্ছে আজকের নতুন।
আরেকটা আছে কিন্তু ওটা রাখা আছে, একটা ব্যবহার হচ্ছে। এমনি দেখে মনে হচ্ছে কিন্তু ছোট, তবে তোমার মা এই গামলায় যা মাল ধরবে এতেও কিন্তু সেম ধরে যাবে। হ্যাঁ, এটা খেলানো বলে ওরকম, আর এটা গোটানো বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফুলকপির সঙ্গে সিম পড়েছে, কিন্তু আলু পড়বে না আজকে। কড়াইয়ে তেল দেবো,
লঙ্কা নিয়ে এসেছেন?
লঙ্কা টঙ্কা সব নেওয়া।
কাট, টমেটো দুটোই কাটবো।
শুকনো লঙ্কাগুলো একটু রৌদ্রে দিয়ে কৌটোয় ভরতে। হ্যাঁ হ্যাঁ, ওই টমেটোগুলো আমি খাইনি, ওই চিংড়ি মাছের ঝালে দেবো বলে কালকে রাত্রেও আমি বের করিনি। চিংড়ির ঝালটা বেশ গুছিয়ে খেতে হবে। আগের দিন কই মাছ রান্না হয়েছিল, বেশ একেবারে মশলাপাতি একসঙ্গে করে দিয়ে দারুণ লেগেছিল। একেবারে চিংড়ি ভেজে চাপিয়ে দেবো এটা। শুকনো লঙ্কা সঙ্গে একটু গোটা জিরে, কুচো চিংড়ি।
কাঁচা রান্না
কোনটা কাঁচা রান্না হবে?
চিংড়িটা বলে, চিংড়িটা ভেজে বলবে মশলাটা ভেজে।
না না, তুমি কি বলছো? আমি ওটা ইয়ে চাপাচ্ছি, আমি অতটা ভুল আর সে ঠিক হয়ে গেছে।
ও ওলকপি
হ্যাঁ, লবণ আর হলুদ দেবো একটু এর মধ্যে। বাহ, বেশ লাগছে ভালো তো, এতে করে তুলে তুলে দিচ্ছি তো।
কেটে যাবে।
আমার এই কৌটোটা একদম এই উনুনের পাশে পড়ে পড়ে, আর প্লাস্টিকের ছিল তো দুই এক জায়গায় পুড়ে পুড়ে গেছিলো, তো দাদাভাই সেটা খেয়াল করেছিলেন আমার যা ধারণা, পরে আর এটা দিয়েছেন, এটা আর পুড়বে না। চিংড়িটা হালকা ভাজা হয়ে গেছে, এবারে ওলকপি। হুম, সৌরভের কথাই থাকবে আজকে যে ওলকপিগুলো বেশি খাওয়া হয়ে যাবে, সিম পড়ে থাকবে। অবশ্য সিম কম তো, পড়ে থাকলেও কোনো সমস্যা নেই।
ও আর চিংড়ি অতটা পছন্দ করে না।
কোনটা পছন্দ করে মা, আবার সবই করে। যখন যেটা মুখে লাগে তখন সেটা একদম। ওলকপির পরিমাণে হলুদ আর একটু লবণ দেবো। আমার কটা কাঁচা লঙ্কা হয়েছে কাটা,
হ্যাঁ
ওলকপিতে ওই কটা দিলেই হয়ে যাবে, বেশি ঝাল হলে ভালো লাগবে না। আমার হাতে না, ওইটা ধরেই দাও
না, বাড়তি কিছু
তো না।
না,
বাবা টেকনিক্যালি মনেই রাখে যে হাতে ঝাল দেওয়া যাবে না। তুমি দিয়ে দেখো না, ঝগড়া হবে না।
ঝগড়ার জন্য না,
এই পনেরোটা বছর কাটিয়ে দিলাম, ঝগড়া কোনোদিন হয়নি। তবে এটা বলার ইয়ে নেই যে কখনো কারোর মনে একটু রাগ অভিমান হয়নি, ব্যাপারটা এরকম না।
ঝগড়া হবে না,
হয়েছে, আমার কোনো ব্যবহারে তার খারাপ লেগেছে, কখনো একটু চুপচাপ আছে, আমারও তার ব্যবহারে কখনো কখনো হয়তো আমি খুশি হতে পারছি না, তখন একটু দুজনের মুডটা অফ থাকে, কিন্তু পরক্ষণেই সেই দিনের মধ্যেই আবার ঠিক হয়ে যায়। তবে যে একটা ঝগড়া কুটপট ঝগড়া গন্ডগোল, অনেকদিন কথা বন্ধ, এই ব্যাপারটা হয় না।
আমার কারোর সঙ্গে হয় না।
তবে এই এই কথাটা শোনার পরে হয়তো অনেকে একটু অন্যরকম মন্তব্য করবেন, মাঝখানে যে ঘটনাটা ঘটে গেল, তো ওটা একটা গ্রহ গেছে বলবো, তো ওটার জন্য আমরা কেউই প্রস্তুত ছিলাম না। চিংড়িগুলো একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি, এর মধ্যেই রান্না হবে, এর মধ্যেই নিয়ে নিলাম।
বাড়িতে শুরু কর।
লবণ, হলুদ গুঁড়ো। একদিন মা হাতে একটা সেটিং অন্য কিছু হয়েছিল, তো এটা একটা অন্য, সামান্য একটু লঙ্কা গুঁড়ো, অল্প জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সব একটু একটু করে দিয়ে দিলাম। এর মধ্যে পেঁয়াজ কুচি একটু বেশি পরিমাণেই কিন্তু দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, টমেটো
রসুন আমি আর থিতো করে পারি না।
একেবারে গোটা না দিয়ে একটু থেঁতো করে দিই, তাহলে ভালো হবে। আয় দেয় না ওই গোটা গোটা দিলে। রসুন একটু থেঁতো করা, সর্ষের তেল, ধনে পাতা কুচি। এবারে হাত দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। আহ এটা যা হবে না, অনেক দিনের আশা আজকে পূরণ হবে মা। এখন কেমন রান্না করতে পারছি সেটা একটা বড় ব্যাপার।
হ্যাঁ, একটা আলু দিয়ে না, আমার পাগলে মনে হতো না।
বললো তো ছোট করে একটা কুচিয়ে হালকা করে দাও, তো আমি আর কি বলবো,
ঠিক আছে।
তুমি যেভাবে মনে একেবারে কিচ্ছু না দিয়ে খাবে সেই কিছু না কিছু পড়বে।
না না ঠিক ঠিক আছে,
আমি এবার একটু হাত দিয়ে জলের মধ্যে দিয়ে দিচ্ছি, তুমি আলুটা এর মধ্যে দাও, তারপর খুন্তি দিয়ে মাখাবো।
এতেই আমি খুশি।
বেশিক্ষণ আর এইভাবে হাতে মেখে থাকবো না। আলু পড়ে গেল, আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এইবারে আমি খুন্তি দিয়ে মাখাবো, আর হাত দিয়ে মাখাচ্ছি না। এটা এবারে তুলে দিলাম, ঢাকা দিয়ে হতে থাকুক। বুঝলে মা, এই চাওড়া চিংড়ি আরো একটা রেসিপি খাওয়াবো।
ও মা, ওই চিংড়ি মাছের বড় চিংড়ি লেজ বাড়ি থাকে, একটা চপ করে বুঝলে, চিংড়ির চপ, এই আমি খাইনি।
হ্যাঁ, ও ওরা করেছিলাম না মা? না না না, তোমার তখন এখানে ছিল না। হ্যাঁ করবো, ঠিক আছে, ওটাও একটা ফর্দ হয়ে গেল কিন্তু।
লেজ বাড়ি থাকে।
হ্যাঁ গোটা গোটা করেছিলাম আমি ওরকমই একবার।
হ্যাঁ, চিংড়ি মাছের লেজটা কিন্তু বেরিয়ে থাকে।
হ্যাঁ জানি জানি, আমি করেছিলাম। খোসা ছাড়িয়ে পুরো ইয়ে করে এই বড় চিংড়ি দিয়ে হবে। ঝোল বেশি রাখিনি, এই মতোতে আছে।
চিংড়ি মাছের চিংড়ি মাছ দিয়ে খাবো আমি।
এখন এটা ঢেলে ভাত বাড়বো। সব রকম খেতে হবে বাবা। এখানে সবজিটা ভাপাতে দিচ্ছি, দুই কড়াই দেবো।
ও কড়া ধরবে না তুই তো।
কি খবর, ভাত মা খাও?
চিংড়ি মাছগুলো খেয়ে
চিংড়ি মাছগুলো আগে খেয়ে নিচ্ছ?
হেব্বি।
হ্যাঁ,
হুম
বাটিতে তুলে রাখছি।
এরকমই লেগেছে।
কোন রকম
ওই বড় বড়
বড় মার মতো লেগেছে? তাহলে তো বিরাট ব্যাপার।
হুম
বাড়ির ধনে পাতা না,
ফুলকপি এত মিষ্টি কেন মা?
রুটির মতো মিষ্টি, হেব্বি।
হুম, বিরাট মিষ্টি লেগেছে। এরকম লাগে না তো বাজারের কপি।
আমাদের এই খোল বানা সব স্বাদ খোল খোলি ইয়ে তো
চিংড়ি দিয়ে ভাজাটাও খুব সুন্দর।
দারুণ হয়ে না।
বাবু ফার্স্ট হয়ে গেলে? হ্যাঁ তোমার সামনে ঘিলু,
এইটার মাথা চেক করো।
ওই তো ঘিলু ওইখানে, ওইখানটা
এই গোটা কিলো পড়লো মনে হয় না,
হুম
ঘিলু খুঁজে পাচ্ছ না বলো?
এইখানটাই তো ঘুরে গেল।
হ্যাঁ ওই তো লাল মতো হয়েছে।
ওই তো ঘিনু খাবে তা এত মশা ছাড়লাম, মশাগুলো কি হলো থেকে জানি একটা হাতে ঠেকে না।
সত্যি সত্যি ঘিলুকে দেখি এত কায়দা করে বের করে বাবু পড়ে গেল। যা
ওই পুকুরে একদম মাছ যাচ্ছে তাহলে
আছে বলো।
কি জানি ধনে পাতা,
যা আছে।
হুম,
এটা টেস্ট কিন্তু অন্যরকম হয়েছে।
আর জ্যান্ত চিংড়ি কুড়েন না, আরো
টেস্ট মানে দুর্দান্ত।
ধনে পাতা সেন যেন ঘর বাড়ি পুরো কি।
এতে অল্পতে হয়ে যাবে, মানে তোমার বেশি ধনে পাতা দিয়ে।
আর হাটের ধনে পাতা আনতো, অত বড় বড় ধনে পাতা, কিন্তু সেন্ট নিয়ে দেখে যাও।
ওরা কি করে,
কি রে মিঠি, কি এত কথা বলছিস কেন?
ওরা ইউরিয়া মেরে দেয় বড় ঘুরে বেচার জন্য।
হুম
ও মা, তুমি খাও, তোমার আগে খাবো,
হুম হুম
হুম
ব্যাপারটা ঠিক দেখাবে।
হুম হ্যাঁ,
চিংড়ি দিয়ে একদিন বিরিয়ানি করলে না,
আমার আমার বিরিয়ানি কবে একদিন চাপা চিংড়ি দিয়ে হয়তো
কখন বলবে আমি সেটা ভাবছিলাম।
বড় চিংড়ি।
কালকেরই হয়ে যেতে পারে।
এতে ফেলবে না বাবু,
শোনো, করতে গেলে এই মাছ পড়তে পড়তে এখনই করতে হবে না। হেবি।
চিংড়ি মাছের মাথা।
হুম,
আমার কথা চাপা।
চিংড়ি পড়ে বুঝলি না, জালে চটাং চটাং করে যখন লাফ দেয় তখন যে কি আরাম আর কি মজা।
তুমি কি রাত্রে শুয়ে স্বপ্নেও চিংড়ি মাছ ধরো?
হুম,
হ্যাঁ, আমার তো মনে হয় ধরো, কেননা এইরকম এত এত চিংড়ি যখন ধরে নিয়ে আসে, আর ওইটা তো ভাবনা চিন্তায় থাকে। সন্ধ্যাবেলা যখন ঘুমায় তখনও মনে হয় চিংড়ির কথা ভাবে যে আমার উঠে যেতে হবে, তাহলে তো ওটা স্বপ্নে চলে আসবে। সারাদিন যা ভাবা হয় স্বপ্নে চলে আসে।
না না, সব গুণে তো আসে না মাছ। আসছে
অমাবস্যা অমাবস্যা মাছটা বেশি পড়ে। হুম।
আর কাঁটা ঝাল যাবে, ওই কাঁচা ঝাল।
অত
হুম, চিংড়ি যাচ্ছে ভালো।
চিংড়ি নাও না, আছে তো। আচ্ছা, যখন অন্য ব্যবস্থা হবে, রেখে লাভ নেই তো।
হুম।
আজকে খাওয়া দাওয়া একদম জমে উঠেছে, দারুণ খাওয়া, সবার খুব পছন্দ, সবাই তৃপ্তি করে খাওয়া দাওয়াও করছি। আর আজকে পর্বটা এখানে শেষ করব। তো কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।